নমস্কার সবাইকে, দীপশিখার আরও একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে অনেক দিন পর বৃষ্টিটা একটু উঠিয়েছে, তো এখানে বারান্দাতে খুব জল ছিল, আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গাছে দেখুন কত ফুল এসছে। তো আর এখানে লিপা ফুলগুলোকে তুলে নিয়েছে, আর এখন ও দেবে পূজা। তো ও স্নান টান করে চলে এসছে, আর এখন ঘরটর ঝাড় দিয়ে দিচ্ছে ঠাকুর পূজার জন্য, বাসন টাসন ধুয়ে নেবে। তো এই যে দেখুন এখন সে হচ্ছে ঠাকুরের ফটো টোটোগুলো মুছিয়ে মানে স্নান করিয়ে দেবে। আর এই যে চারা গাছটা দেখছেন, এটা অনেক ছোট, আমি জম্পুই থেকে নিয়ে এসেছিলাম, এখন অনেক বড় হয়েছে। আর দু তিন দিন ধরে তো স্যাঁতস্যাঁতে ছিল, লোকজন বেরোতে পারেনি। আজকে অনেক দিন পর বৃষ্টিটা উঠিয়েছে, তার জন্য কিছু লোকজনকে বাইরে দেখা যাচ্ছে, সবাই কাজকর্মে যাচ্ছে। আর এদিকে আমাদের কাপড় তো একটাও শুকোচ্ছে না, সব বারান্দা টান্দায় রেখেছি। আর বাবুকে দেখুন এখানে উনি চালগুলোকে একটু ছাটিয়ে দিচ্ছেন, কারণ পুরো নিচে নিচে চলে এসেছিলো। আর এখানে মটর ভিজিয়ে রেখেছি, কারণ রাত্রে হবে আমাদের পুরি ঘুগনি, তো তার জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা পরের ব্লগে। টাটা।